হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমি আমার রান্নাঘরে মিষ্টি আলুর শাক ও আলু, নর্মাল আলু যে সেটা দিয়ে ভাজি করে করেছি। অনেক মজা লাগে। তবে আমি প্রথম খাচ্ছি, তবে আমি টেস্ট করে দেখেছি, অনেক ভালোই লাগে। অনেকেই বলেছে মিষ্টি আলুর শাক নাকি অনেক টেস্ট। আমি অবশ্য প্রথম খাচ্ছি, আপনারা হয়তো অনেকেই খেয়েছেন। অবশ্য এটা অনেক সবুজ কালার ছিল বুঝছেন, কিন্তু আমার ক্যামেরার কারণে এটা সবুজ আসছে না। আবার আবার লাইট লাইটের কারণে হইতে পারে হয়তোবা, কি জানি জানি না ভাই। অনেক সবুজ, আমি কিন্তু ঢেকে দিইনি। আর শাক পাতা এগুলো ঢেকে দিলে না সবুজ কালারটা নষ্ট হয়ে যায়, ভিতরে যে পুষ্টিগুণ ভিটামিন এগুলো এগুলোও থাকে না তেমন একটা। তা আমি যেভাবে রান্না করেছি ঠিক সমস্ত উপকরণটা আমি আমার কমেন্ট লিঙ্কে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সবাইয়ের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকব। সুতরাং আমরা কেউ কারোকে কারোর সাথে তেমন আমাদের কোনো বিবাদ হিংসা নাই ভাই। এই প্ল্যাটফর্মে কেউ কারো ছাড়া আগানো যায় না, সত্যি কথা যেটা। আমি প্রথম এই নতুন এই প্ল্যাটফর্মে, তবুও যেটুকু না বুঝি, একজন আরেকজনকে হেল্প না করলে ওঠা যায় না। সুতরাং সবার প্রতি রইল অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।